এখানে যে ধরনের মামলাগুলি হয়, বিশেষ করে মাদক ব্যাপারে আমাদের জিরো টলারেন্স। ঢাকার পার্শ্ববর্তী এলাকা হয়, ভ্রাম্যমাণ লোকজনের বেশি যাতায়াত হয় বিধায় আমরা প্রতিদিনই মাদকের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছি। আমার এক বছরের অধিক এই থানায় কর্মরত থাকাকালীন সময় আমরা বড় ধরনের অভিযান পরিচালনা করি। আমরা কেরানীগঞ্জ মডেল থানা এলাকার হিরোইন ফ্যাক্টরি, যে হিরোইন সবচেয়ে মানুষকে ধ্বংস করে দেয়, এই হিরোইনের ফ্যাক্টরি আমরা অভিযান পরিচালনা করে নিয়োজিত ছিল গডফাদার, যারা এই হিরোইন এখান থেকে সাপ্লাই দিত, সেটা আমরা ধরতে সক্ষম হই এবং এদের আইনের আওতায় আনতে সক্ষম হয়েছি। অত্র থানা এলাকায় বেশ কয়েকটি চাঞ্চল্যকর ঘটনা ঘটে। আইন শৃঙ্খলা পরিচয় দিয়ে কয়েকটি ডাকাতির মতো ঘটনা ঘটে। আমরা প্রত্যেকটি ঘটনা উদ্ঘাটন করতে সক্ষম হই। ডাকাতি, মালামাল উদ্ধার এবং ডাকাতদের আইনের আওতায় আনতে সক্ষম হই। কেরানীগঞ্জ মডেল থানা এলাকায় যারা সেবা প্রত্যাশী থানায় আসলে তারা সহজেই জিডি বা মামলা করতে পারে। অফিসার ইনচার্জের কক্ষ উন্মুক্ত, যখন যে আসে সাথে সাথে সে সেবা পেতে পারে। কিছুদিন আগে স্বামী তার স্ত্রীকে হত্যা করে তার শাশুড়ি সহ থানায় জিডি করতে আসে। তো জিডি তদন্ত করতে গিয়ে দেখা যায় যে স্বামী তার স্ত্রীকে হত্যা করে বুড়িগঙ্গা নদীতে ফেলে দিয়ে সে নিজে এসে থানায় জিডি করে। এই মামলার রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হই। এছাড়াও আরও কয়েকটি ঘটনা ঘটে যে ঢাকার পার্শ্ববর্তী হয়, স্ত্রীকে এনে হত্যা করে তার লাশ ফেলে যায় এবং সেটাও আমরা উদ্ঘাটন করতে সক্ষম হই। গত আঠাইশে অক্টোবর ঢাকা মেট্রোপলিটন পুলিশ এলাকায় পুলিশ হত্যা করেছিল, আইন শৃঙ্খলার অবনতি ঘটানোর চেষ্টা করেছিল, সেই আসামি আমরা শনাক্ত করতে সক্ষম হই। যখন বুঝতে পারি এই আসামির বাড়ি কেরানীগঞ্জ এলাকায়, তখন তার আত্মীয় স্বজনের নাম্বার সংগ্রহ করে তথ্য প্রযুক্তির মাধ্যমে তাকে আমরা পটুয়াখালী জেলা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এছাড়াও এই এলাকায় যতগুলি মামলা হয়েছে প্রত্যেকটি মামলা আমাদের ঢাকা জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ আসাদুজ্জামান পিপিএম বাইরের নেতৃত্বে প্রত্যেকটি মামলার রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হই।